Hello everyone, welcome back to our another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে মানে দুপুরই হয়ে গেছে, দুপুর বারোটা বাজে। তো এখন ব্লগটা স্টার্ট করছি, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, সকালে আমার স্নান স্নান করা হয়ে গেছে আর সকালবেলা ছাতু খেলাম। তো এখন মা হচ্ছে রুটি করছে, তো এখন খাবো রুটি। আর এদিকে বুনু হচ্ছে, বুনুকে নিয়ে আমি ঘুম পাড়াচ্ছি জন্য আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো এই যে আরেকজন কোলের মধ্যেই ঘুমোচ্ছে, যখনই বিছানায় শুইয়ে দিব তখনই হচ্ছে উঠে পড়বে। এই দেখো, কিরে ঘুমায় পড়লি কিরে? এই দেখো টাইম টান টেনে উঠানো যায় না, জামাটা পাল্টে নিলাম এখন। তো যাই হোক চলো পরে আবার দেখাচ্ছি।
তো আমি এখন খাবো রুটি, আমি আর মা খাবো। তো যাই হোক চলো দেখ। আর এদিকে দেখো এই যে আকাশটার কি অবস্থা, কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তখন এই দেখো আকাশটা আজকে সারাদিন ধরেই মেঘলা। তো আর এদিকে মা বাইরে বসে রান্না করছে। তো আজকে যদি বৃষ্টি নামতো খাওয়া বন্ধ থাকতো, রান্না বন্ধ থাকতো। আজকে গ্যাস নেই জন্য মা উনুনে রান্না করছে।
তো এখন বাজে হচ্ছে দুপুর তিনটা, তো আমি এখন ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখা।
এখানে দেখো রয়েছে কাঁচা কলা ভাজা, আর এদিকে রয়েছে সর্ষে দিয়ে ডাঁটা পটলের তরকারি।
তো আমি কিছুক্ষণ আগে মামা বাড়ি থেকে আসলাম, আর এদিকে দেখো মা এদিকে বুনুকে আদর করছে। আর আজকে বুনু অনেক বকা খেয়েছে সারাদিনে, মার কাজের সময় বুনু খুবই কান্না করছিল জন্য আজকে মার মাথাটা গরম হয়ে গিয়েছিল, যেন বকা খেয়েছে। তো যাই হোক এখন দেখো এদিকে আদর করছে।
কোনো সময় বাচ্চাদের কাছে দিতে না।
এই দেখো বুনু এখন ঘুমাচ্ছে কোলের মধ্যে। কি হলো? এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা। তো চলো পরে আবার দেখাচ্ছি।
হ্যাঁ, না না, কর কর কর, ভিডিওটা কর।
দেখ
এটাই তো, এখানেই তো দেখা যায়, পুরোটা দেখাইতে হবে।
হ্যাঁ দেখ,
দূরের থেকে ও ভিডিও করতেই পারতেছে না, মাথা দেখা যায় না। ভিডিওটা করলো ভালো হলো, মানে এত তাড়াহুড়ো।
সরো সরো, আমি খালি দেখ। এটা বুনুর দুধ, আর এটা কি? এগ রোল। এটা
দুষ্টু বলতেছে এগরোল মনে হচ্ছে গন্ধ গন্ধ
গন্ধ গন্ধ লাগতেছে তাই জন্যই বলতেছি।
গন্ধ পাইছিস?
হ্যাঁ।
তো এখন আমি খাবো এগরোল, আমি না মা আর বাবাও খাবে। আর তোমরা ভাবছো যে একটা আর একটা আমি একা খাবো না, একা খেতে পারবো না, বাবা আর মা তিনজনে ভাগ করেই খাবো। আর আমাদের এখন দেখো এই যে খুন্তি দিয়ে কাটা হচ্ছে, চাকু নেই তার জন্য। তো যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।